কাজ করা আছে ওড়নার সাইড দিয়ে, মানে নিচের দিকটা, এই যে দেখো নিচে তোমাদের দেখাচ্ছি। এবারে কিন্তু দুটো, আর এটা হচ্ছে বাবুর জন্য।
বাবাই তাড়াতাড়ি কর তুই, ভিজা ভিজা করে।
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নিয়ে চলে আসলাম আরও একটা নতুন ব্লগ। আশা করছি ব্লগটা সকলের ভালো লাগবে। আর আজ কিন্তু আমি ভীষণ খুশি, কারণ জানো তো, কারণ বরমশাই করিয়েছে প্রচুর শপিং, অনেক দিন পর অনেক কিছু কিনে দিয়েছে আমাকে। তো মেয়েরা তোমরা তো সবাই জানো যে তোমাদের যতই শাড়ি থাকুক, যতই গয়না থাকুক, যখনই তোমরা শাড়ি আর গয়নার দোকানে যাবে তখনই আবারও নিতে ইচ্ছা করবে। সেম আমারও, আমি যখন শাড়ি আর গয়নার দোকানে যাই না, যতই আমার আছে থাকুক, আমার প্রচণ্ড নেওয়ার ইচ্ছে জাগে। আর এবারে বরমশাই বলেছে তুমি যাও দোকানে, তোমার যা খুশি তুমি তাই নেবে। এই কথাটা শুনেই আমি খুশিতে এবং আহ্লাদে আটখানা হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাদের ঘুরতে নিয়ে যাবে। তো এই প্রথম আমরা কিন্তু ঘুরতে যাব, তেমনভাবে যে ঘোরার প্ল্যান করে যাচ্ছি যে ঘুরতে যাব, এর আগে কিন্তু কখনো হয়নি। দশটা বছর হয়ে গেছে, কেউ আমাদের কোনোদিন বলেও নি যা তোরা আজকের ঘুরে আয়। সত্যি কথা বলতে এখন আমাদের ঘোরার একদমই সময় নয়, কারণ ছোট বাচ্চা আছে, তাই না? যখন শুধু বিয়ে হয়েছিল, যখন আমাদের ঘোরার একটা ইচ্ছে ছিল, শখ ছিল, সেই বয়সে কেউ কখনোই বলেনি ঘুরতে যা, ঘুরে আয়। তো এখন হচ্ছে ছোট ছোট বাচ্চা, যদি এদেরকে নিয়ে ঘুরতে যাই না কোথাও, ধরো পাহাড়ে গেলাম, তো সেইখানে জানোই তো ঠান্ডা হবে ওয়েদার, তো বাচ্চা ঠান্ডা লেগে যাবে, বাচ্চাকে নিয়ে সেখানে জানি না কি পরিস্থিতি হবে। যদি সমুদ্রে যাই সেখানেও ঠান্ডা লেগে যাবে, বাচ্চা স্নান করবে কি করে। এই যে একটা মানে ই, যখন আমরা দুজন ছিলাম তখন আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি, সত্যি কথা বলতে। কেউ কোনোদিন বলেইনি আমাদের যে যা তোরা আজকের ঘুরে আয়, তোরা এখানে গিয়ে ঘুরে আয়। ওই যে ছুটি নিয়ে বাড়ি আসতো, বাড়ি থেকেই বেরিয়ে যেত, আর কোথাও না। তো এই ফার্স্ট টাইম কিন্তু আমরা ঘোরার উদ্দেশ্য করে যাব। আর এর আগেও আমি অনেক জায়গায় ঘুরেছি, এমন বলবো না ঘুরিনি, যেমন বলো তাজমহল বলো, বৃন্দাবন বলো, মানে আরও অনেক অনেক জায়গায় ঘুরেছি। তো সেই সমস্ত জায়গা কি বলতো ঘোরার উদ্দেশ্য করে যাইনি। মানে আমি তখন তো রাজস্থানে থাকতাম, আর গাড়ি আমাদের পার্সোনাল গাড়ি করেই যাওয়া আসা করতাম। তো রাস্তার পাশেই সেই সমস্ত ধাম বলো, তাজমহল বলো ছিল, তার জন্যই দেখতে পেয়েছি, ঘোরার উদ্দেশ্য করে নয়। তাও কেমন বলো তো, রাস্তা দিয়ে নেমেছি, নেমে গিয়ে আবার গাড়িতে উঠে পড়েছি, এইরকম হয় না ঘোরার উদ্দেশ্য করে যাওয়া, সেখানে ঘোরা ফেরা, আনন্দ করা, খাওয়া দাওয়া। দেখো যেই বয়সটা আমাদের দশ বছর আগে যেই শখটা ছিল, এখন কিন্তু অনেকটাই কমে গেছে। যেটা আমাদের ঘোরার একদম ঠিক সময় ছিল, হাজব্যান্ড ওয়াইফ ছিলাম শুধুমাত্র আমরা, সেই সময়টা কিন্তু আমরা ঘুরতে পারিনি। আর এখন ছোট ছোট বাচ্চা, এদের নিয়ে তো ঘোরা খুবই কষ্টকর, কোলে করে নিয়ে যাও, তারপরে এই সর্দি, এই জ্বর, এই কাশি, একটুখানি ওয়েদার চেঞ্জ হলে তো ভীষণ মানে কষ্টকর বিষয় এগুলো। তো সেই সময়টাই ঘুরতে পারিনি। তো যাই হোক, এখন হাজব্যান্ড চেষ্টা করছে যে একটু একটু করে এদিকে ওদিকে নিয়ে যাওয়া। আর সত্যি কথা বলতে যেই সময়টা চলে যায় সেটা আর কখনো ফিরে আসে না। যেটা আমাদের ঘোরার সময় ছিল সেটা আমরা ঘুরতে পারিনি। এখন তো মেয়ের স্কুলে যাবে, মেয়ের পড়াশোনা, এই সেই এটা ওটা, মানে বোঝা চলে এসেছে। এখন আর কোথায় ঘুরবো, তাই না? আবার বুড়ো বয়সে, তো বুড়ো বয়সে কি আর সেই শখটা থাকে যেই শখটা আমার আঠেরো বছর বয়সে ছিল? সেটা নিশ্চয়ই থাকবে না। তো যাই হোক, এই যে দেখো এইগুলো কিন্তু মা বাড়ি থেকে এনেছিল, সেইগুলো দেখানো হয়নি। তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পছন্দ করে এগুলো, তার জামাইয়ের জন্য এনেছে। এই দেখো মুড়ির মোয়া, তারপরে খইয়ের মোয়া, এই সমস্ত তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পছন্দ করে, তার জন্যই কিন্তু মা এগুলো বানিয়ে নিয়ে এসেছিল। আর এই যতদিন ধরে আছে না এইগুলোই খাচ্ছে সকালবেলা, আবারও পেট বেরিয়ে যাবে তোমাদের দাদাভাইয়ের। তো যাই হোক, এবার ড্রেসগুলো তোমরা দেখে নাও।
এই যে দেখো কি কি শপিং করেছি আমি তোমাদের দেখাচ্ছি। এবারে কিন্তু বরমশাইয়ের পকেট আমি খালি করেছি, প্রচুর শপিং করেছি আমি, আর আমি তোমাদের ভালো করে দেখাবো। সত্যি কথা বলতে এখন আমি তেমনভাবে বরমশাইয়ের পকেট খালি করি না, কারণ তো এখন আমি নিজেই ইনকাম করতে পারি, যেটা আমার পছন্দ হয় আমি নিজেই নিয়ে নিই। আর জানো তোমাদের দাদাভাই বাড়িতেও থাকে না, তো তার জন্যই সেরমভাবে আর খরচা করানো হয় না। তো এবারে যখন আমার সাথে এসেছে, আর আর এসেছে বলছি গেছে আর কি দোকানে, আর সেখানে গিয়ে যখন আমার এই চুড়িদারগুলো, এই এই যে দেখো এটা হচ্ছে ক্রপ টপ, আর এটা হচ্ছে এই যে কার্গো যে প্যান্টগুলো হয় সেটা, আর এই যে এই ব্লাউজটা তোমরা অনেকেই দেখেছো, কারণ আমি শর্ট ভিডিও বানিয়েছিলাম, সেটার মধ্যে ছিল এই ব্লাউজটা নিয়েছি, বেশ সুন্দর, পরলে কিন্তু খুব খুব সুন্দর লাগে এটা। আর এই চুড়িদারগুলোর কথা আর বলো না, ভীষণ সুন্দর, একটু কস্টলি হলেও কিন্তু খুব সুন্দর। এই যে দেখো মানে প্যান্টের পার নিচের দিকটা এইরকম, আর এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা দুদিকে, এই যে দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর। আমি খুলে আর তোমাদের দেখালাম না। আর এই যে দেখো সামনের দিকটা এরকম আছে, আর যে পেছনে মানে নিচের দিকটা, এই যে দেখো নিচের দিকটা এরকমভাবে কাজ করা। যখন আমি পরবো তখন কিন্তু তোমরা দেখবে। আর হাতার কাছেও কিন্তু এরকম কাজ করা আছে, মানে হাতের যে নিচ নিচটা হয় সেটা কিন্তু এরকম বর্ডার দেওয়া আছে। আর এটা দেখে নাও, এটাও ভীষণ সুন্দর। এই যে দেখো এটা এই পার কাছে এই ডিজাইনটা আছে, ভীষণ সুন্দর লাগে আর কি পরলে এইগুলো চুড়িদারগুলো। একটু যদি দামি হয় তবুও কিন্তু খুব সুন্দর আর কি। আর এটার ওড়নাটা তো আরও সুন্দর, দেখতেই পাচ্ছ, মানে এইরকম পুরোটাই কাজ করা আছে ওড়নার সাইড দিয়ে। আর এই দিকে দেখো চুড়িদারটা, চুড়িদারটার কালারটা এত সুন্দর, মানে কি বলবো ভীষণ মিষ্টি কালারটা, দেখতেই পাচ্ছ। আর সামনের ডিজাইনটা এরকম হবে, আর এই যে নিচের ডিজাইনটা এরকম, এই যে। আর হাতের ডিজাইনটা কি বলো তো, হাতের ডিজাইনটা এই যে দেখো, এই যে এইরকম ব্ল্যাকটারও কিন্তু এইরকম ডিজাইন পড়বে হাতের কাছে, যেই বর্ডারটা আর কি ওড়নাতে আর হচ্ছে মানে নিচের দিকটায় আছে। আর এটা হচ্ছে মামামের জন্য সোয়েটার, এই দুটো, ঠিক আছে।
এই দুটো। আর এটা হচ্ছে বাবুর জন্য। বাবুর জন্য কিন্তু অনেকগুলোই নেওয়া হয়েছে সত্যি কথা বলতে। এখানে আমার কাছে দুটো, আর তোমাদের দাদাভাইয়ের জন্যও কিন্তু নিয়েছি। বলো না যে আবার সবার জন্য নিয়েছি, ওর জন্য নেইনি, ওর জন্যও নেওয়া হয়েছে, বাট এখানে ছিল না, এখানে একটা ছিল, একটাই আমি তোমাদের দেখালাম। আর বাবুর জন্য কিন্তু এইরকম চারখানা প্যান্ট নেওয়া হয়েছে, তার জন্য আমি একটাই দেখালাম। আর এটা কিন্তু সোয়েটার, ঠিক আছে, সোয়েটার। আর আরও কয়েকটা সেট নেওয়া হয়েছে ফুল হাতার ড্রেস, সেগুলো জানি না কোন ব্যাগে আছে, খুঁজে পাওয়া মুশকিল। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি যে কি অবস্থায় পরিমাণে পড়ে আছে এইগুলো। তো খুঁজে পাওয়া মুশকিল, কারণ এইখানটাতে আমার তো তেমন কোনো জায়গা নেই রাখার, জানোই তোমরা। তো এত ঘর চেঞ্জ করলে হবেও না জিনিস কেনা, আর যাওয়ার সময় ফেলে দিয়েই যেতে হয় বেশিরভাগটা, তার জন্য যাই হোক এরকমই আছে। তো খুঁজে পাওয়া মুশকিল বলে তোমাদের দাদাভাইয়ের আর বাবুর হচ্ছে কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ঠিক আছে। তো এইবারে ছিল আমার এইগুলো শপিং ঘুরতে যাওয়ার জন্য তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কিনে দিয়েছে। কেমন হয়েছে চুড়িদারগুলো, ড্রেসগুলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে।
আর ঘুরতে যাব বলে দাদাকে বলেছিলাম গাড়িটা ও বাড়ি থেকে এ বাড়িতে দিয়ে যেতে। তোমরা সবাই জানো এটা আমাদের ছোট্ট একটা বাড়ি, মানে শহরের গায়ে কেনা, অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো। আর আমাদের গ্রামে বড় বাড়ি আছে, সেইখানে অনেক বড় ঘর আছে, সেটাও তোমরা জানো। তো সেইখান থেকেই কিন্তু গাড়িটা আসলো, মানে আমাদের গাড়িটা ওই বাড়িতেই থাকে, এখানে তো জায়গা নেই, তো তার জন্য সেখানেই থাকে। তো দাদাকে বললাম গাড়িটা দিয়ে যে আমরা ঘুরতে যাব, তো দাদা গাড়িটা নিয়ে এসেছে, এই যে দেখো। আর এসেই জড়িয়ে ধরেছে আর দৌড়ে গেছে মামা মামা করে আর দাদা দাদা করে, ভেবেছে ওর দাদা এসেছে বুঝি। তো যাই হোক ওর দাদা আজকে আর আসেনি, কারণ দাদা বিকেলবেলা করে গাড়িটা নিয়ে এসেছে, অনেক দূর যেতে হবে ঠান্ডার সময়, আবার যাওয়ার সময় তো নিজের গাড়ি নেই, তো এদিক দিয়ে যেতে হবে, তো তার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটুখানি তো সমস্যা পড়তেই হবে, তাই না? অনেকটা দূর, এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার হবে আমাদের গ্রামের বাড়িটা। তো তার জন্যই হচ্ছে ওদেরকে নিয়ে আসেনি। যেদিন ওই গাড়ির মানে নিয়ে যেতে আসে সেই দিন কিন্তু আসে ওদেরকে নিয়ে। তো যাই হোক এই যে দেখো দাদা গাড়িটা দিয়ে গেল। আর এই সন্ধেবেলায় তোমাদের দাদা ভাই চলে এসেছে দোকানে একটু চাউমিন মোমো নেওয়ার জন্য। আর টিফিনের জন্য এখন এটাই বেস্ট, চাউমিন মোমো গরম গরম শীতের দিনে, তাই না? হেভি লাগবে খেতে, চপ এর সঙ্গে ঘুগনি বলো। তো যাই হোক তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু ঘুগনি নিয়েছি, আমাদের জন্য চাউমিন নিয়েছি, মোমো নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই টাকা বার করছে দেখতেই পাচ্ছ, খুচরো টাকা নেই বলছে, শুধু কুড়ি টাকা আছে। তো যাই হোক এদিক থেকে আমি টাকাটা দিয়ে দিলাম। আর এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর আমরা প্রথমে চা খেয়ে নিচ্ছি, বৌদি চা করেছে, তো আগে চাটা আমরা সকলে মিলে খেয়ে নিচ্ছি। আর বাবু বারবার বলছিল পাপা বিস্কুটটা ভিজিয়ে দাও, বিস্কিটটা ভিজিয়ে দাও, যেই ভিজিয়ে দিচ্ছে আর খাবে না, মানে তুমি খাও এবার ভিজিয়ে। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর হচ্ছে কোথায় আমরা ঘুরতে যাব কিন্তু নেক্সটে তোমরা জানতেই পারবে যে কোথায় ঘুরতে যাচ্ছি। আমার ভিডিও দেখতে থাকো তাহলে তো জানতেই পারবে, তাই না? তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।